প্রিয় মুসল্লিবৃন্দ, যুগ যুগ ধরে একটা হাদিসকে কেন্দ্র করে একটি দল আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা থেকে বের হয়ে গিয়েছে। যুগ যুগ ধরে একটা হাদিসকে কেন্দ্র করে একটি দল আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বের হয়ে গিয়েছে। হাদিসটা হচ্ছে, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুল মাওলা। নবীজি কোনো একটা ভাষণে ভাষণ দিতে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছিলেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুল মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। আসলে এই মাওলা দ্বারা নবীজি কি বুঝাতে চেয়েছিলেন, সাহাবীরা কি বুঝেছিলেন, আর আমরাও বা কি বুঝেছি, এ বিষয়টা নিয়েই কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আজকে আমরা কিছু কথা বলবো এবং শুনবো। পড়েন ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে প্রথমে যিনি খলিফা হলেন তার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকরের ইন্তেকালের পরে দ্বিতীয়তে যিনি খলিফা হলেন তার নাম হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর এবং ওমর এই দুইজন ব্যক্তি যতদিন পর্যন্ত জীবিত ছিলেন ইসলামের ভিতরে, ততদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে কোনো বিভক্তি ছিল না, মুসলমানদের মধ্যে কোনো ফিতনা ফাসাদ ছিল না, সমস্ত মুসলমান একতাবদ্ধ ছিল। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরতে ওমরকে বলেছিলেন, ওমর আনতা বাবুল ফিতনা, তুমি হচ্ছ ফিতনার দরজা, তুমি যতদিন পর্যন্ত জীবিত থাকবা ওমর, ততদিন পর্যন্ত ইসলামের ভিতরে কোনো রকমের বিশৃঙ্খলা, কোনো রকমের ফিতনা ফাসাদ প্রবেশ করতে পারবে না। যখন তুমি মৃত্যুবরণ করবা, তামুজু কামা ইয়ামুজুল বাহার, সাগরের ঢেউ যেমনিভাবে একের পর এক আছড়ে পড়ে, আছড়ে পড়তেই থাকে, তোমার ইন্তেকালের পরে ইসলামের ভিতরে একের পর এক, একের পর এক ফিতনা ফাসাদ আসবে, আসতেই থাকবে। নবীজি বলেন, সময়টা এমন চলে আসবে তখন ওমর, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান, একজন ব্যক্তি সকালবেলায় ইমানদার থাকবে তো সন্ধ্যার সময় কাফের হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, আরেকজন ব্যক্তি সন্ধ্যার সময় ইমানদার থাকবে, তো পরের দিন সকালবেলায় কাফের অবস্থায় ঘুম থেকে উঠবে। তবে তুমি যতদিন জীবিত থাকবে ওমর, ততদিন পর্যন্ত ইসলামের ভিতরে কোনো রকমের ফিতনা, কোনো রকমের ফাসাদ প্রবেশ করতে পারবে না। তুমি পর্যন্ত এসে ফিতনা ফাসাদ আটকে যাবে। প্রিয় মুসল্লিবৃন্দ, তো ওমর পর্যন্ত ইসলামের ভিতরে কোনো রকমের ফিতনা ফাসাদ প্রবেশ করতে পারে নাই, মুসলমানদের ভিতরে কোনো রকমের বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করতে পারে নাই। ওমর যখন মৃত্যুবরণ করলেন, ওমরের পরে যিনি খলিফা হলেন তার নাম হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমানের সময় থেকে নিয়ে ইসলামের ভিতরে ফিতনা ফাসাদ একের পর এক, একের পর এক প্রবেশ করতে শুরু করলো। প্রিয় মুসল্লিবৃন্দ, ইসলামের ভিতরে সর্বপ্রথম যেই ব্যক্তি ফিতনার বীজ বপন করল, এখন এই ব্যক্তির নাম আপনাদের সবার সামনে আমি বলবো। নামটা আপনারা সারা জীবন মনে রাখবেন। নামটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। কি নাম বললাম? আব্দুল্লাহ বিন সাবা। এই ব্যক্তি হচ্ছে ইসলামের ভিতরে সর্বপ্রথম ফিতনার বীজ বপন করেছে। এই লোকটা ছিল মূলত ইয়াহুদি সম্প্রদায়ের একজন ব্যক্তি, বাড়ি ছিল ইয়ামেনে। বাহ্যত দৃষ্টিতে ইসলাম ধর্ম গ্রহণ করলেও মূলত লোকটা ছিল ইহুদি। ইসলাম ধর্ম গ্রহণ করার পিছনে কারণ ছিল ইসলামের ভিতরে ফিতনা ফাসাদ সৃষ্টি করা, মুসলমানদেরকে একে অপর থেকে বিভক্তি তৈরি করে দেয়া, মুসলমানদেরকে একজন থেকে অপরজনকে বিভক্তি তৈরি করার জন্যে আব্দুল্লাহ বিন সাবা তিনটা নীতি অবলম্বন করল। কথা যদি বুঝা থাকেন বলেন, কয়টা নীতি? কয়টা নীতি? তিনটা নীতি। এক নম্বর নীতি হলো রব্বুল আলামিনের কুরআনের আয়াতের অপব্যাখ্যা করতে শুরু করল। দুই নম্বরে যে নীতিটা আব্দুল্লাহ বিন সাবা অবলম্বন করলো তা হলো নবীজির নামে অসংখ্য অগণিত মিথ্যা হাদিস রচনা করতে শুরু করলো। তিন নম্বরে নবীজির যেই সহি হাদিসগুলো ছিল এই হাদিসগুলোর অপব্যাখ্যা করতে শুরু করলো। প্রিয় মুসলমানবৃন্দ, আব্দুল্লাহ বিন সাবা সে তার মিশনকে বাস্তবায়ন করার জন্যে মদিনাকে বেছে না নিয়ে মদিনার অদূরে কয়েকটি অঞ্চল, বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশর, এই চারটা অঞ্চলকে বেছে নিল।
এখন প্রশ্ন হলো, আব্দুল্লাহ বিন সাবা যদি চাইতো মদিনাতে বসে বসেই তো ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারত, পারত কি না? পারত। তবে এটা তার জন্য সহজ হতো না। কেন সহজ হতো না? দুইটা কারণে সহজ হতো না। এক নম্বর কারণ হচ্ছে, মদিনা ছিল ওই সময়ে ইসলামের রাজধানী, আর খলিফা যিনি হতেন তিনি ওই মদিনাতেই অবস্থান করতেন। আব্দুল্লাহ বিন সাবা চিন্তা করল, আমি যদি মদিনায় বসে বসে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করি তবে তো সহজে এটা খলিফার দৃষ্টিগোচর হয়ে যাবে, আর খলিফা যখনই এটা জানতে পারবে তখন তো আমাকে আইনের আওতায় নেওয়া হবে। এটা ছিল এক নম্বর কারণ। মদিনায় বসে বসে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র না করার দুই নম্বর কারণ ছিল, কারণ ওই সময়ে নবীর অসংখ্য অগণিত সাহাবী মদিনায় অবস্থান করছিলেন। আর নবীজি মদিনার আলেম সম্পর্কে বলেন, ফালা ইয়াজিদুনা আহাদান আলাম মিন আলিমিল মাদিনা। পুরো পৃথিবীতে যদি তোমরা হন্য হয়ে ইলেম অন্বেষণ করো তবে মদিনার আলেমের সমকক্ষ কোনো আলেম তোমরা পৃথিবীর কোথাও খুঁজে পাবা না। তো ওই সময়ে মদিনাতে নবীর অনেক বড় বড় সাহাবী ছিলেন, তাদের মধ্যে ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, যাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, অর্থাৎ সমস্ত মুফাসসিরদের মাথা, সমস্ত মুফাসসিরদের মুকুট। এখন তার সামনে বসে বসে কিভাবে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করবে? ওই সময়ে নবীজির অনেক বড় বড় সাহাবী মদিনাতে ছিলেন, তাদের সামনে বসে বসে কিভাবে হাদিসের অপব্যাখ্যা করবে তারা তো বুঝে ফেলতেন এটা। এই জন্য আব্দুল্লাহ বিন সাবা তার চক্রান্তর মূল কেন্দ্র মদিনাকে না নিয়ে মদিনা থেকে অনেক দূরবর্তী স্থান বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশর, এই চারটা অঞ্চলকে বেছে নিল। প্রিয় মুসল্লিবৃন্দ, বসরা নগরীতে, সিরিয়াতে এবং মিশরে ওই সময়ে যত মানুষ ছিল সেখানে সাহাবীদের তুলনায় নও মুসলিমদের সংখ্যা ছিল অনেক বেশি, যারা কখনো নবীজির মুখ থেকে সরাসরি আল্লাহর কোরআন শুনে নাই, নবীজির মুখ থেকে কখনো সরাসরি হাদিস শুনে নাই, যারা নবীজিকে দেখে নাই। এখন আপনারা আমাকে বলেন, একজন আলেমকে বিভ্রান্ত করা বেশি সহজ নাকি একজন সাধারণ মানুষকে বিভ্রান্ত করা বেশি সহজ? কাকে?
সাধারণ মানুষকে এখন মদিনায় এসে সাহাবীদেরকে কিভাবে বিভ্রান্ত করবে? কারণ সাহাবীরা তো নবীজির মুখ থেকে সরাসরি কোরআন শুনেছে, নবীজির মুখ থেকে সরাসরি হাদিস জেনেছে, কিভাবে সাহাবীদেরকে বিভ্রান্ত করবে? এই জন্য আব্দুল্লাহ বিন সাবা বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশরে গিয়ে সেখানে যারা নও মুসলিম ছিল তাদের কাছে গিয়ে গিয়ে অনেক অসংখ্য অগণিত হাদিস রচনা করতে শুরু করলো এবং পাশাপাশি সহি হাদিসের অপব্যাখ্যা করতে শুরু করলো। অসংখ্য অগণিত সহি হাদিসের মধ্য থেকে একটা হাদিস হচ্ছে, আব্দুল্লাহ বিন সাবা বলল, আচ্ছা নবী তো বলেছে মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। নবী তো আলীর ক্ষেত্রে বলে গিয়েছে আমার পরে আমার স্থলাভিষিক্ত হবে আলী, সুতরাং আমি যখন মৃত্যুবরণ করব, আমি যখন ইন্তেকাল করব, আলীকে তোমরা শাসক হিসেবে নিযুক্ত করবা। বুঝাচ্ছে আব্দুল্লাহ বিন সাবা। কাকে বুঝাচ্ছে? নও মুসলিমদেরকে, যারা সবেমাত্র নতুন মুসলমান হয়েছে তাদেরকে বলছে, ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হতে পারে যে ব্যক্তি নবীজির ওসিয়তের কোনো তোয়াক্কা করে না। ওই ব্যক্তির থেকে বড় অত্যাচারী আর কে হতে পারে যেই ব্যক্তি নবীজি যার বিষয়ে বলে গিয়েছিলেন আমার পরে তোমাদেরকে নেতৃত্ব দেবে আলী, অথচ নবীজির আদেশকে বাস্তবায়ন হতে না দিয়ে খিলাফতকে নিজেদের অধীনে নিয়ে নেয়। এভাবে সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করতে শুরু করলো, এমন এমন কথাবার্তা রচনা করতে লাগলো, মুসলমানদেরকে মুসলমানদের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে লাগলো। প্রিয় মুসলমানবৃন্দ, বসরা নগরী, কুফা নগরী, সিরিয়া এবং মিশর থেকে কয়েক হাজার নও মুসলিমদেরকে নিজের অধীনে আনলো। দাবি একটাই, আবু বকর এবং ওমর নবীর কথা অমান্য করে আলীকে বাদ দিয়ে নিজেরা অন্যায়ভাবে জোরপূর্বকভাবে ক্ষমতায় টিকেছিলেন, তখন তো আর আমরা ছিলাম না। এখন যেহেতু আমরা আছি, উসমানকে আমরা খলিফা হিসেবে মানব না, মেনে নিতে পারি না। আমরা যে কোনোভাবে আলীকে খলিফা হিসেবে দেখতে চাই। এটা হচ্ছে কুফাবাসীদের অভিমত। কোন জায়গার মানুষের? কোন জায়গার মানুষের? কুফার মানুষের। এখান থেকে একটা জিনিস ভালো করে দেখেন, কুফার মানুষ চাচ্ছে আলী যেন খলিফা হয়, এবং এই কুফার মানুষই হুসাইনের কাছে একের পর এক চিঠি লিখেছিলেন, হুসাইন আপনি কুফা নগরীতে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব। হুসাইন কিন্তু প্রথমেই যান নাই, ওদের চিঠি পেয়ে কুফায় গিয়েছিলেন। কিন্তু আপনারা আমাকে বলেন, কারবালার ময়দানে যখন হুসাইনকে শহীদ করা হচ্ছিল, কুফা নগরী থেকে একটা মানুষও হুসাইনকে সাহায্য করেছিল? একজনও তো সাহায্য করে নাই। অথচ এই কুফার মানুষ এখনো 10শে মহরম আসলে তারা মায়া কান্না দেখায়, হুসাইনের জন্য শোক পালন করে। প্রিয় মুসল্লিবৃন্দ, তো আব্দুল্লাহ বিন সাবা এই লোকটা মূলত মুসলমান হলেও লোকটা তলে তলে ছিল ইহুদি। এই চারটা অঞ্চল থেকে কয়েক হাজার মানুষকে নিয়ে মদিনায় আসলো এমন সময়ে, হজ্জের মৌসুমে। হজ্জের সময়ে মানুষ হজ করতে যায় কোন জায়গাতে? হজ করতে যায় কোথায়? মক্কা শরীফে। হজ্জের মৌসুমে যখন মক্কা নগরীতে আসলো, তখন মদিনা শূন্য। হাজার হাজার শত শত সাহাবী তারা মদিনা পরিত্যাগ করে মক্কায় গিয়েছে হজ পালন করতে। ওই সময়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ঘেরাও করলো আব্দুল্লাহ বিন সাবা। প্রায় 40 দিন পর্যন্ত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসভবন ঘেরাও করে রাখলো। এই 40 দিন পর্যন্ত খানা এবং পানি সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা করতে চাইলেন, দেখা করতে দিল না। আলী বলেছিলেন, আপনি যদি বলেন এদের সাথে যুদ্ধ করতে হবে, আপনার জন্য আমরা আমাদের জীবনটা উৎসর্গ করে দিব। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলেছিলেন, উসমান, আমার অধীনে 700 সৈন্য এখন আছে, আপনি যদি হুকুম করেন আব্দুল্লাহ ইবনে গোষ্ঠীর বংশসহ আমরা নির্মূল করে দিতে পারবো। হযরতে উসমান বলেছিলেন, নবী আমাকে বলে গিয়েছেন, কখনো যেন আমার তরবারির মাধ্যমে কোনো মুসলমানদের রক্তে রঞ্জিত না হয়। আমি চাই না আমার আদেশে মদিনা নবীর শহর রক্তে রঞ্জিত হয়ে যাক। 40 দিন পর্যন্ত অবরুদ্ধ থাকার পরে আব্দুল্লাহ ইবনে সাবা সে তার দল বল নিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলল। সম্মানিত প্রিয় মুসলমান মুসল্লিবৃন্দ, তা আব্দুল্লাহ ইবনে সাবা যেই বীজ নব মুসলমানদের মাথার ভিতরে বপন করেছিল, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, আমার পরে তোমাদেরকে নেতৃত্ব দেবে আলী, এই যে বীজ বপন করলেন, এখন পর্যন্ত আমাদের অনেক মুসলমানদের মাথার ভিতরে এই বীজ এখনো রয়ে গিয়েছে। এখনো অনেকে এটা মনে করে যে নবীজি বলেছিলেন আমার পরে নেতৃত্ব দেবে আলী।
আসলে কি নবীজি এটা বলেছিলেন? মাত্র একটা হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরছি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। ওমর যখন ইন্তেকাল করবেন, অন্তিম মুহূর্তে কয়েকজন সাহাবী এসে ওমরকে বলছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের খলিফা, সুতরাং আমরা চাই আপনার পরে আপনি একজন খলিফার নাম আপনি নির্বাচন করে দিয়ে যাবেন। আপনারা আমাকে বলেন, ওমর যদি চাইতেন কোনো একজন ব্যক্তির নাম বলতে পারতেন না? তার যে সন্তান আব্দুল্লাহ, সে যেমন রাষ্ট্র পরিচালনা করার দক্ষতা রাখতেন, পাশাপাশি অনেক বড় একজন আলেম ছিলেন তিনি। তবু হজরত ওমর কোনো একজন ব্যক্তির নাম না বলে তিনি বলছেন, ইন আস্তাখলিফ ফাকাদ ইস্তাখলাফা আবু বকর। শোনো, যদি আমি কোনো একজন ব্যক্তিকে খলিফা হিসাবে নির্বাচন করে দিয়েও যাই, এতে দোষণীয় কিছুই হবে না, কারণ আমার পূর্বে আবু বকর আমার নামটা ঘোষণা করে দিয়ে গিয়েছিল। ওমর আরও বলছেন, ওয়া ইল্লাম আস্তাখলিফ, আর আমি যদি কোনো ব্যক্তির নাম ঘোষণা করে নাও দেই, তবু এতে দোষণীয় কিছুই হবে না, কারণ লাম ইয়াস্তাখলিফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ নবী যখন ইন্তেকাল করলেন তিনি কোনো ব্যক্তির নাম বলে যান নাই যে আমার পরে নেতৃত্ব দেবে অমুক ব্যক্তি। প্রিয় মুসল্লিবৃন্দ, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলছেন আমি যদি চাই কোনো একজন ব্যক্তির নাম বলতে পারি, এটা যেমন দোষণীয় কিছু হবে না, আবার আমি যদি চাই কোনো একজন ব্যক্তির নামও বলবো না, এটাও দোষণীয় কিছুই হবে না। প্রিয় মুসল্লিবৃন্দ, তো নবী যে বলেছেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা, এই মাওলা দ্বারা নবীজি মূলত কি বোঝাতে চেয়েছেন আর আমরা কি বুঝেছি এটা থেকে? মাওলা এটা এমন একটা শব্দ, আপনি যদি আরবি অভিধানগুলো পড়েন তবে দেখবেন মাওলা শব্দের প্রায় 30-এর অধিক অর্থ আছে। কতর অধিক? 30-এর অধিক অর্থ আছে। কোরআন থেকে মাত্র কয়েকটা অর্থ বলছি। রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে মাওলা শব্দটা কয়েকটা জায়গায় তিনি উল্লেখ করেছেন, আর প্রত্যেকটা জায়গায় মাওলা শব্দটাকে ভিন্ন ভিন্ন অর্থে তিনি ব্যবহার করেছেন। এক নম্বর উদাহরণ হচ্ছে রব্বুল আলামিন বলছেন, আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ আমাদেরকে দোয়া শেখাচ্ছে, আমার কাছে দোয়া করো। আনতা মাওলানা, হে আল্লাহ তুমি তো আমাদের অভিভাবক, ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, সুতরাং তুমি আমাদেরকে কাফেরদের উপরে বিজয় দান করো। তো রব্বুল আলামিন এখানে মাওলা শব্দটিকে অভিভাবক অর্থে ব্যবহার করেছেন। এরপরে আপনি যদি পড়েন সূরাতুল হাদীদের 15 নম্বর আয়াত, রব্বুল আলামিন সেখানে বলছেন, ফাল ইয়াউমা লা ইউখাযু মিনকুম ফিদিয়া, পরকালে মুনাফিকদেরকে বলবে, হে মুনাফিকরা শুনে রাখ, আজকে তোদের কাছ থেকে কোনো রকম মুক্তিপণ গ্রহণ করা হবে না। ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নার, আর যারা পৃথিবীতে আমার সাথে কুফরি করেছে তাদের কাছ থেকেও কোনো রকম মুক্তিপণ গ্রহণ করা হবে না। তোদের স্থান হচ্ছে জাহান্নাম, হিয়া মাওলাকুম, এটাই তোদের আবাসস্থল। তো রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে মাওলা এই শব্দটাকে তিনি আবাস স্থল অর্থে ব্যবহার করেছেন। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। প্রথম আয়াতের ভিতরে মাওলা শব্দ ব্যবহার করেছিলেন কোন অর্থে? অভিভাবক অর্থে। দ্বিতীয় আয়াতের ভিতরে মাওলা শব্দটা ব্যবহার করছেন আবাসস্থল এই অর্থে। 3 নম্বর উদাহরণ হচ্ছে, আল্লাহ বলেন সূরাত মুহাম্মাদের 11 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলছেন, আমি আল্লাহ নিজে জিবরিল আমিন এবং মুমিন বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু। তাহলে এখানে মাওলা শব্দ রব্বুল আলামিন বন্ধু এই অর্থে ব্যবহার করেছেন। 4 নম্বরে রব্বুল আলামিন বলছেন, অহুয়া কাল্লুন আলা মাওলা, সূরাতুন নাহালের 76 নম্বর আয়াত। রব্বুল আলামিন এখানে বলছেন সে তার মালিকের জন্য বোঝা স্বরূপ। তাহলে এখানে মাওলা শব্দকে বোঝা স্বরূপ এই অর্থে ব্যবহার করেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি মাওলা এটা এমন একটা শব্দ যার অনেকগুলো অর্থ আছে। কয়ের অধিক অর্থ আছে বললাম, 30-এর অধিক অর্থ আছে। এখন আপনারা আমাকে বলেন, নবী যদি একবারও বলতেন আমার পরে নেতৃত্ব দেবে আলী, আপনারা আমাকে বলেন আপনার মেধা কি বলে, সাহাবীরা কি নবীজির কথা অমান্য করতে পারতেন?
আরে নবীর কথা শুনে সাহাবীরা নিজের মাতৃভূমি ত্যাগ করেছে, নবীর কথা শুনে সাহাবীরা নিজের জীবনের পরোয়া না করে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছে। সেই নবী যদি বলতো সাহাবীরা শোনো, আমার পরে নেতৃত্ব দেবে আলী, একজন সাহাবীও নবীজির কথার দ্বিমত পোষণ করতো না, সমস্ত সাহাবী মাইনা নিত। তার মানে নবীজি এটা বলেন নাই আমার পরে আলী নেতৃত্ব দেবে। এই হাদিসের মাধ্যমে নবীজি বোঝাতে চেয়েছেন মান কুনতু মাওলাহু ফাআলাইহিল মাওলা, আমাকে তোমরা যারা বন্ধু মনে করো আলীও তোমাদের বন্ধু, আলীকেও তোমরা বন্ধু মনে করবা। এই জন্য সাহাবীরা আলীকে ভালোবাসতেন। সুতরাং নবীজি এটা বলে গিয়েছেন যে আমার পরে নেতৃত্ব দেবে আলী। যারা এটা বলে নিঃসন্দেহে স্পষ্টভাবেই তারা ভ্রান্তিতে নিমজ্জিত রয়েছে প্রিয় ভাইয়েরা। বরং নবীজির পরে যে আবু বকর খলিফা হবে এই ব্যাপারে নবীজির ইঙ্গিত ছিল। কিভাবে আপনি বুঝবেন? নবীজির ইন্তেকালের পূর্বে মসজিদে নববীতে নবীজির অনুপস্থিতিতে যিনি নামাজ পড়িয়েছিলেন তিনি কে? আলী। তিনি কে? আবু বকর। কতদিন পর্যন্ত? 17 ওয়াক্ত নামাজ পড়িয়েছিলেন। কত ওয়াক্ত নামাজ? 17 ওয়াক্ত নামাজ যিনি পড়ালেন। ইমাম মানে কি? ইমাম মানে চাকর, ইমাম মানে নেতা। আবু বকর মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করে, নবীজি ওইটা দেখে দেখে মুস্কি হাসে, মুস্কি হাসে। তার মানে নবীজিও এটা চাইতেন আমার পরে আবু বকর খলিফা হবে, যদিও কখনো সরাসরি এটা বলে যান নাই। প্রিয় মুসলমান, তো আজকের আলোচনা থেকে মূলত যেটা বোঝাতে চাইলাম, ইসলামের ভিতরে প্রথমেই যে ব্যক্তি ফিতনার বীজ বপন করলো তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন সাবা। আর মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, এই হাদিস দ্বারা নবীজি বোঝাতে চান নাই আমার পরে আলী নেতৃত্ব দেবে, বরং নবীজি বোঝাতে চেয়েছেন আমি যার বন্ধু আলীও তার বন্ধু। যতটুকু আমরা শুনলাম আল্লাহ আমাদের সকলকে বোঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুন। আমরা সকলেই পড়ি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।